দেশের মানুষের গড় আয় তিন লাখ ছয় হাজার টাকার বেশি। তো বুঝতেই পারছেন মানুষ এখন কিন্তু সবাই বড়লোক হয়ে গেছে। আর এই পরিসংখ্যানটা করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। কি একটা ভাওতাবাজির মধ্যে আছি। যদি গড় অ্যাভারেজ আয় হিসেব করেন তাহলে নিম্ন স্তরে যারা কাজ করে তাদের কি অবস্থা। স্বদেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। একতরফা গড় আয় হিসাব করলে চলবে না। আপনার আপনারা যারা পরিসংখ্যান ব্যুরো ব্যুরোয় চাকরি করেন তারা স্টেপ বাই স্টেপ হিসেব করবেন যে নিম্নবিত্তদের আয় রোজগার কত, উচ্চবিত্তদের আয় রোজগার কত, মধ্যবিত্তদের আয় রোজগার কত। মাঝে মধ্যে মটকাটা না গরম হয়ে যায়, চাই কিছু গালাগালি করতে, আসলে এটা সম্ভব হয় না। মধ্যবিত্তদের এমন এক অবস্থা বর্তমানে, তারা কিন্তু ব্যাংকে যে টাকা রাখছে সেখান থেকে নিয়ে নিয়ে খরচ করতেছে। যারা চাকরিজীবী তারা তাদের যে টার্গেট ছিল যে তারা যে বেতন পায় সেই বেতনে তাদের চলে না, তাদের বাড়ি থেকে টাকা নিয়ে যেয়ে তাদের সংসার চালাইতে হয়। বিশেষ করে যারা বিভাগীয় শহরে চাকরি বাকরি করে তাদের তারা এটা হাড়ে হাড়ে টের পায়। আর বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো আসছে বাংলাদেশের মানুষের গড় আয় তিন লাখ ছয় হাজার টাকার বেশি, এই তথ্য নিয়ে এটা কি আসলে মেনে নেওয়া যায়? আমাদের দেশে কর্মসংস্থানের অভাবে বা আয় রোজগারের অভাবে অনেক মানুষই বিদেশ পাড়ি দিচ্ছে। কেন বিদেশ পাড়ি দিচ্ছে? এটা তো উচিত ছিল সবার মিলেমিশে একটা হিসাব করা যে কি কারণে বাংলাদেশের মানুষ বিদেশ যাচ্ছে। আমাদের দেশ তো এখন মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হয়ে গেছে। আমরা এখন সিঙ্গাপুর, আমেরিকা, কানাডা এসবের সাথে কম্পেয়ার করি। তো এইসব ভাওতাবাজি কথা না বললে কি নয়? আপনারা যত হিসাব দেন যে আমাদের দেশ খুব অট্টালিকায় উঠে গেছে, আমরা হিসাবে দেখি বাস্তবতা যা দেখি আরো দিন দিন নিচে নেমে যাচ্ছে। একটা মানুষের এখন বাড়ি ঘর করতে গেলে চিন্তা করতে হয় যে আমি এই টাকার মধ্যে পারবো কিনা। সব কিছুরই ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের কথা তো বাদই দিলাম। পয়সা ছাড়া এখন চলাফেরা খুবই কষ্ট, তার মধ্যে আসছে যে আমাদের মাথাপিছু আয় বেড়ে গেছে। যারা নিম্ন স্তরে কাজকাম করতেছে তারা সর্বদা চেষ্টা করছে কিভাবে আরও ডেভেলপ করা যায়, কিভাবে সংসারের আয় রোজগার আরও বাড়ানো যায়। আর কিছু চাটুকার তেলবাজ আছে, তারা শুধু বলতেছে এই তো উন্নতি দিয়ে মানে উন্নয়ন দিয়ে তারা ভরে ফেলছে। যদি এতই উন্নয়ন দিয়ে ভরে ফেলেন তাহলে নিম্ন স্তরে যারা কাজ করে তাদের ডেভেলপটা কোথায় সেটা একটু দেখান। মধ্যবিত্তরা তো আছে বিশাল এক যন্ত্রণায়, এ যন্ত্রণার কথা আসলে কাউকে বলার মতো না। উচ্চবিত্ত যারা আছে তারা ব্যাংকে থেকে লোন নিচ্ছে, লোন নিয়ে ব্যাংকেও ঠিকমতো টাকা পয়সা দিচ্ছে না। অনেক ব্যাংকে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অর্থনৈতিক সংকট পড়ে গেছে, গ্রাহকদের পাওনাই গ্রাহক বুঝে পাচ্ছে না। ঘুরে দাঁড়ানো সম্ভব, আফগানিস্তান যদি ঘুরে দাঁড়াতে পারে তবে আমরা কেন পারবো না? শ্রীলঙ্কা যদি ঘুরে দাঁড়াতে পারে তবে আমরা কেন পারবো না? অনেক কিছু বলার ছিল, বলতে পারি না। যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আবারও শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।